হ্যালো বন্ধুরা, Forid Ahmed Traveling পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা ভিডিও তুলে ধরতেছি। তার আগে ভিডিওর নিচে ডান পাশে কালো স্থানে সাবস্ক্রাইবার আছে, সেটিতে ক্লিক করুন। চলুন ভিডিওতে যাই। প্রবাসী ভাইয়েরা বিদেশে এসে কি কাজ করে তার কিছু বাস্তব চিত্র তুলে ধরলাম, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যে সমস্ত ভাইয়েরা বিদেশে আসে কি কঠিন পরিশ্রমের কাজ করে তা বাস্তব দেখেন। এটি কাজাকিস্তানের একটি নির্মাণ ভবনে কাজ করতেছে আমাদের বাংলাদেশি রাজমিস্ত্রি ও লেবার ভাইয়েরা। তার কারণ এখানে বালু, সিমেন্ট এগুলো হাতে বেলচা দিয়ে মিক্স করা হয়ে থাকে, অ্যাকচুয়ালি মেশিনে করা হয় না। তাই আপনারা যারা বিদেশের উদ্দেশ্যে যারা আশা করেছেন আসবেন, তাদেরকে আমি একটা সাজেশন দিব, আপনারা হাতের কাজ শিখে আসবেন। তা না হলে আপনাদের এই ধরনের কঠিন পরিশ্রমের কাজ করতে হবে, যেটার বাংলায় বলা হয় লেবার। আর লেবারের কাজ করলে বেশি টাকা ইনকাম করতে পারবেন না। আর যদি আপনারা হাতের কাজ শিখে আসেন, যে কোনো কাজ হোক, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং মোটা একটা টাকা বাড়িতে পাঠাতে পারবেন। তাই আমার সাজেশন থাকবে, আপনারা হাতের কাজ শিখে তারপরে বিদেশে আসেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, comment, শেয়ার করে দিবেন। তাহলে আজকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।